হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এমসিসির তরফ থেকে একটা এমার্জেন্সি নোটিফিকেশান এসছে তোমাদের স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড 2 নিয়ে। তোমরা এমসিসির যে অফিসিয়াল ওয়েবসাইট mcc.nic.in এ ঢুকলেই নিচের দিকে যেখানে দেখবে লেখা রয়েছে ই সার্ভিস অ্যান্ড শিডিউল, সেই জায়গাটায় গেলে তোমরা কিন্তু নোটিশটা দেখতে পাবে। লেখা রয়েছে schedule of special stray vacancy round 2 of UG counselling for BDS BSc nursing seats 2024। তো সেইখানে যখনই তোমরা ক্লিক করবে তোমরা কিন্তু দুটো নোটিফিকেশান পরপর দেখতে পাবে। একদম ওপরের দিকে রয়েছে অল ইন্ডিয়া কাউন্সেলিং তার শিডিউল, তার ঠিক নিচেই কিন্তু রয়েছে স্টেট কাউন্সেলিং শিডিউল। আমরা ভেবেছিলাম যে রাউন্ড ওয়ানেই হয়তো শেষ হয়ে যাবে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড, কিন্তু নয়, এখনও কিন্তু কিছু কিছু সিটস ভ্যাকেন্ট রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। যদিও কোনো MBBS সিট অ্যাভেলেবেল নেই। এই স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড 2 শুধুমাত্র হচ্ছে বিডিএস এবং বিএসসি নার্সিং সিটসের জন্য। তো all India special stray vacancy রাউন্ডের ক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, রেজিস্ট্রেশন তোমাদের করাই আছে আগে। পেমেন্ট তোমাদের করতে হবে 9/12/2024 থেকে 10/12/2024, মানে 9 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে 10ই ডিসেম্বর মানে আজকে সন্ধে 6টা পর্যন্ত তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের নেক্সট যেটা প্রসেস আসবে সেটা হচ্ছে চয়েস ফিলিং এবং চয়েস লকিং। সেটা কিন্তু তোমাদের দুদিন সময় দেওয়া হচ্ছে, 9 এবং 10ই ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। সিং অফ সিট অ্যালটমেন্ট হবে 11 তারিখে, রেজাল্ট আসবে 12 তারিখে, মানে 12ই ডিসেম্বর রেজাল্ট আসবে এবং তোমাদের রিপোর্ট করতে হবে কিন্তু 12 থেকে 16। আমি পাশে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, তোমরা নিজেরাও অফিসিয়ালি চেক করতে পারো। তো এটা গেল অল ইন্ডিয়ার যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড 2 এর শিডিউল। তো আমাদের স্টেটের ক্ষেত্রেও কিন্তু একটা শিডিউল রিলিজ করা হয়েছে ওই একই সাথে। আমাদের স্টেটের ক্ষেত্রে তোমার এই স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড 2 একই রকমভাবে শুরু হচ্ছে 9 তারিখ থেকে 11 তারিখে সমস্ত কিছু হয়ে যাবে এবং তোমাদের লাস্ট ডেট অফ জয়নিং 16 তারিখ, মানে 16/12। তো 16/12-র পরে কিন্তু টোটালি কাউন্সিলিং 2024-এর প্রসেস শেষ হয়ে যাবে। আবারও তোমাদের বলছি, অল ইন্ডিয়া এবং স্টেটের ক্ষেত্রে special stray vacancy round 2 start হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত কোনো কলেজ পাওনি তারা অবশ্যই একবার চেক করতে পারো। তবে MBBS এর কোনো রকম সিট কিন্তু অ্যাভেলেবেল নেই, অনলি BDS এবং BSc nursing এর সিট কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা অবশ্যই এমসিসির যে অফিসিয়াল ওয়েবসাইট তাতে ভিজিট করো, তাহলে ডিটেলস জানতে পারবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবরাখবর পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।